নমস্কার বন্ধুরা, চলে এলাম আমার রান্নাঘরে। শুভ সন্ধ্যা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, গরম গরম বেগুনি কার না ভালো লাগে, সবার ভালো লাগবে। আর কি কি লাগে সেটা দেখাচ্ছি, দেখুন। আমি সাদা তেল দিয়ে ভাজবো, সাদা তেল লাগছে, বেগুন, অল্প চালের গুঁড়ো দেবো 2 চামচ, একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে, একটু লঙ্কা গুঁড়ো, নুন স্বাদ মতো, আর আমি দেবো একটু কামধেনু রং কালারের জন্যে। তাহলে দেখতে থাকুন, বেসনটা আমি মাখছি। আর খাবারের সোডা দেবো না, বড্ড তেল পড়ে, আর স্পঞ্জের মতো হয়, খাবারের সোডা আমি দেবো। হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালো জিরে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, 2 চামচ চালের গুঁড়ো দিলাম মচমচে হবার জন্যে, আর অল্প একটু রং দিলাম।
হয়তো ভালো রাখবে।
এই যে বন্ধুরা, শুভ সন্ধ্যা। গরম গরম চপের আকারে বেগুনি, চপের আকারে বেগুনি, গরম গরম পাঁপড় ভাজা। এই বৃষ্টির দিনে কাদের না ভালো লাগে বলুন? চলে আসুন সবাই মিলে একসঙ্গে বৃষ্টির দিনে খাই। আর একটু ছিটিয়ে দিলাম বিট নুন, খুব ভালো লাগবে, আপনারাও করে খাবেন।